বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল গোপু আর কানুকে ঘুমের থেকে তুলছি এখন। প্রথমে একটু ঘন্টি বাজিয়ে দেব।
গোপাল কোলে নিব।
এই যে দেখো বন্ধুরা, গোপাল সোনা, উঠো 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 সোনা, সকাল হয়ে গেছে। গোপাল সোনা ছোট্ট তো, ওকে একটু আদর করে করে তুলতে হয় বন্ধুরা। এই দেখো।
কোলে নিব গোপাল।
হ্যাঁ, দিব তো তোমাকে কোলে। গোপু সোনাকে উঠালাম, এখন আমি কানু সোনাকে তুলছি। এই দেখো, কানু সোনা উঠে গেছে। তো কালকে আমি ওদের লাল ড্রেস পরিয়েছিলাম।
গোপাল সোনাটা কোলে নিব।
কোলে নিবা তো? বুনু আসছে গোপাল সোনাকে কোলে নেওয়ার জন্য, সকাল সকাল রেডি হয়ে গেছে ও।
কোলে নিব, কোলে।
তো বন্ধুরা, আমি ওদের একটু মুখটা মুছিয়ে দেব, তারপরে প্রথমে ওদেরকে একটু জল খাইয়ে দেব।
কোলে দিব।
কোলে দিব তো।
কোলে নিব, কোলে, কোলে নিব। কোলে, কোলে নিব।
দিব দিব, কোলে দেব।
কোলে নিব।
এই যে বন্ধুরা, আমি জল খাইয়ে দিচ্ছি।
কোলে নিব, কোলে।
তুলসী দিয়ে জলের মধ্যে জল খাইয়ে দিচ্ছি।
কোলে নিব, কোলে, কোলে, কোলে নিব, কোলে, কোলে নিব, কোলে নিব, কোলে। ও দিদা, কোলে নিব।
দিব তো।
কোলে নিব।
স্নান করাবো, তখন তোমাকে কোলে দিব।
কোলে, কোলে নিব।
এই যে বন্ধুরা, ওরা এখন একটু খেলুক, তারপরে আমি ওদের স্নানের জল রেডি করব, ওদেরকে স্নান করাবো। তোমরা ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, গোপু সোনা কানু সোনা এখন স্নান করছে। এই দেখো, আমি স্নানের জলে একটু অগরু দিয়ে নিলাম। তা তোমরা দেখতে থাকো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 হয়ে গেল গোপু আর কানু সোনা স্নান। এবার আমি ওদের পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে দেব।
দিয়ে দুপুরের সেবায় রেডি করব। জলটা আমি তুলসী তলায় দিয়ে দেব, মাথায় একটু নিয়ে। এবার আমি ওদের ড্রেস পরিয়ে রেডি করব, দেখতে থাকো। কানু সোনার ড্রেস পরা হয়ে গেছে, এবার আমি ওদেরকে রেডি করছি। তো প্রথমে মালাটা পরিয়ে দেব। তারপরে চুল, তারপরে মটুকটা পরিয়ে দিলাম। এবার চুড়ি। হয়ে গেল গপু আর কানু সোনা রেডি। এই দেখো বন্ধুরা, কেমন লাগছে। এবার আমি ওদের প্রসাদ নিবেদন করব। গপু আর কানু সোনার আমি প্রসাদ নিবেদন করে দিয়েছি। এবার একটু চন্দনের টিপ দিয়ে দেব, চন্দনের তিলক দিয়ে দেব। তারপরে আয়না দর্শন করিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা, হয়ে গেল, প্রসাদ নিবেদন করে দিয়েছি। এবার তোমরা একটু আরতিটা দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। গপু আর কানু সোনার এই যে দুপুরের সেবা হয়ে গেল, আমি তুলসী মাকে সেবা দিয়ে চলে এসেছি। এবার আমি প্রসাদটা তুলে নেব। এইভাবে করে তিনবার জল ঘুরিয়ে হাতে তালি দিয়ে এবার প্রসাদটা আমি, হাতে তালি দেওয়া আমার হয়ে গেছে।